বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আসছি, আমি যে মাছের খাবারগুলো খাওয়াই, কীভাবে মিক্স করি, কীভাবে খাওয়াই এটা দেখানোর জন্য। এখানে আছে প্রথমত খৈল। আমি কালকে বিকালে খৈল ভিজিয়ে রেখেছি পরিমাণ মতো। আমার 2.5 কেজি খৈল লাগে একবেলায় সকালে। আর এখানে আছে পালিশ ভুসি, এটা হলো পালিশ, আর এইটার ভিতর ব্যাগের ভিতরে হলো ভুসি। মানে আমার এখানে মাছ আছে 500 কেজির মতো। আমি 500 কেজি মাছের দুই বেলা আদার দিই, সকালে একবেলা বিকালে একবেলা, যে পরিমাণ মতন। আমি এখানে 3 কেজি পালিশ আর 3 কেজি ভুসি আনছি, আর এখানে 2.5 কেজির মতো খৈল। মানে আমার মাছে যেরকম আমি ওরকম পরিমাণ মতো আমি দুই বেলা খাবার দেই। আর এখানে আছে আপনার আরও আছে বলতে, এটা হলো এক্সট্রা গ্রোথ। এক্সট্রা গ্রোথের জন্য একটা খাবার, আমি এটা অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। এটা মাছকে পুষ্টিকর খাবার বা পুষ্টি সুন্দরভাবে শরীর সুস্থ থাকার জন্য এই ওয়াটার প্লান্টন বা এটাকে এক্সট্রা গ্রোথ প্লাস বলা হয়। আমি এটাকে আমি এভাবে এই খৈলের সাথে মিক্স করে নিব। খৈলের সাথে এভাবে আমি খৈলটা আমার লাঠি আছে, লাঠি দিয়ে খৈলটা সুন্দর করে মিক্স করব। তারপর পরবর্তীতে মিক্স করে কীরকম কী করব আমি এটা আপনাদের সম্পূর্ণ মাছের খাবার দেয়া, মানে শুরু থেকে খাবার তৈরি করা শুরু থেকে মাছের খাবার দেয়া পর্যন্ত আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি এক্সট্রা গ্রোথ প্লান্টন প্লাস মিশানোর পরে আমি এভাবে খোলটাকে মিক্স করে নেব, যাতে গ্রোথ এক্সট্রা প্লাসটা যেন সুন্দরভাবে এটার সাথে মিশে, খাবার সাথে মিক্স হয়। আমি মিক্স করে নেবো। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে খাবারটার, মানে অনেক সুন্দর একটা ফ্লেভার বা অনেক সুন্দর একটা ঘ্রাণও আসে। মাছের গ্রোথ বাড়ানোর জন্য, মাছকে সুস্থ রাখার জন্য ওই খাবারটা মিক্স করি আমি। আমার মিক্স করা শেষ। আমি মানে এখান থেকে এখন মানে আমি এভাবে ঠিক এভাবে আমি এটার ভিতরে দেব, এটার ভিতর দিয়ে আমি মিক্স করব। এভাবে মিক্স করব, মিক্স করে খাবার দেওয়ার উপযুক্ত করে ফেলবো। দেখেন আমি মাছে এখানে অল্প একটু ফালাইছি, এখানে মাছ চলে আসছে পানির ভিতরে, অল্প একটু ফালাইছি। এভাবে মিক্স করে নেব আমি, সুন্দর করে আমি মিক্স করে নেব।
এভাবে আমি মিক্স করব। খাবারটা একদম সুন্দর করে আমি এই খৈলের সাথে মিক্স করে নেব। এভাবে যতক্ষণ না মিক্স হয় আমি ততক্ষণ এভাবে নাড়তেই থাকবো। যে পরিমাণ দরকার হয় আমি এই পরিমাণ এখানে নিয়ে নিব পাতিলের ভিতরে। পরিমাণ মতো, আপনার পরিমাণ মতো পানি, পরিমাণ মতন খাবার সব কিছু দিতে পারবেন। এখানে একটু কিছু দিই, মাছ চলে আসবে। এই যে দেওয়ার সাথে সাথে মাছ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি দেওয়ার সাথে সাথে মাছ চলে আসছে। এখানে লাফ দিতেছে মাছ। আমি এখন এগুলো সব দিয়ে দেব। প্রথমত পালিশ দিয়েছি, এখন এটার ভিতরে ভুসি আছে, ভুসিটাও দিয়ে দেব। আমি একসাথে মিক্স করে নেব এগুলো এখন। এই যে এটা মিক্স করে নেব। আপনারা দেখেন এবার এখানে মাছ চলে আসছে। আমি অল্প একটু দেওয়াতে এখানে মাছ চলে আসছে। এখন আমি এগুলো সব মিক্স করে নেব।